যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আশরাফুল মাখলুকাত করে উত্তমভাবে সৃষ্টি করে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। শুধু তাই নয়, তিনি আমাদেরকে প্রত্যেক জুম্মাহের ন্যায় আজকেও জুমার দিনে সকলকে একত্রিত করে জমা করে জুমার খুতবা শোনার পরেই পরেই সালাত আদায় করার তিনি তৌফিক দান করেছেন। সেই মাবুদের প্রশংসা করে শেষ করতে পারি না, তাই সকলে একবার মহব্বতের সঙ্গে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী, আখিরিন নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপর লাখো দরুদ ও সালাম, রহমত, শান্তি অবতীর্ণ হোক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল করিম থেকে একটি মাত্র আয়াত তেলাওয়াত করেছি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস পরিবেশন করেছি। কোরআন এবং হাদিসটিকে সামনে রেখে আমি আমার সংক্ষিপ্ত সময়ের আজকের জুমার খুতবার বায়ান শেষ করব ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব, সেই বিষয়টি হচ্ছে সালাতের ফজিলত, সালাতের গুরুত্ব। এই বিষয়কে আমি কয় ভাগে বিভক্ত করেছি? কয়েকটি ভাগ করেছি, তার মধ্যে দুইটি বলবো সালাতের ফজিলত এবং যারা সালাত আদায় করে না তাদেরকে ইসলাম কি বলেছে, এবং যারা সালাত আদায় করে না এদের ঠিকানা কোথায় হবে, এদের থাকার জায়গা কোথায় হবে, এ নিয়ে আজকে আলোচনা করবেন ইনশাআল্লাহ। আমরা জানি সালাত এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত, পৃথিবীতে যত ইবাদত রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো এই সালাত। কেন? আপনি একবার লক্ষ্য করে দেখুন, পৃথিবীতে যত ইবাদত রয়েছে, সমস্ত ইবাদত, যত ইবাদত ফরজ করা হয়েছে, সমস্ত ইবাদত এই দুনিয়ার বুকে, পৃথিবীর বুকে ফরজ করা হয়েছে। কিন্তু সালাত এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এই সালাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়ে সেই সাত আসমানের উপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যম দিয়ে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছেন। এই হলো সালাতের ফজিলত।
তাহলে সালাতের ফজিলত কত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাত আসমানের উপরে নিয়ে সেখানে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ হয়েছিল। শুধু তাই নয়, এই সালাত এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এই সালাত এমন একটি ফজিলতপূর্ণ ইবাদত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া ছেড়ে চলে যাবেন, পৃথিবী ছেড়ে চলে যাবেন, তার পূর্বে তিনি বলছেন, হে আমার উম্মত, হে আমার মুসলিম জাতি উম্মত, তোমরা সালাত আদায় করো, তোমরা সালাত আদায় করো, তোমরা সালাত ত্যাগ করবে না। তাহলে সালাতের কত ফজিলত রয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী ছেড়ে চলে যাবেন, তার পূর্বেও তিনি উম্মতকে বলেছেন, উম্মত, তোমরা সালাত আদায় করবে, তোমরা নামাজ পড়বে, কখনো তোমরা সালাত ত্যাগ করবে না। কিন্তু আজ বর্তমান সমাজে মুসলমান জাতি সালাত আদায় করে না, সালাত নাকি খুব কঠিন হয়ে গেছে, নামাজ নাকি খুব কঠিন হয়ে গেছে, তাই আমরা সালাত আদায় করি না। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদে কেঁদে আপনার জন্য বলেছেন, উম্মত, তোমরা সালাত আদায় করো, সালাত ত্যাগ করবে না। এই হলো সালাতের ফজিলত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আপনাকে সালাত আদায় করতে বলছেন, কিন্তু আমরা সালাত আদায় করি না। পৃথিবীতে যত ইবাদত রয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত সালাত। কেন? আপনি পৃথিবীর যত ইবাদত করুন না কেন, হাশরের মাঠে কোনো কাজে আসবে না। আপনি যতই নামাজ, আপনি যত ইবাদত করুন না কেন, কিয়ামতের মাঠে কোনো কাজে আসবে না। আপনাকে সালাত আদায় করতে হবে। সালাত আদায় করা ছাড়া আপনার কোনো কাজে আসবে না। তাই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। পৃথিবীর মানুষ কিয়ামতের দিন সর্বপ্রথম মানুষকে সালাত সম্পর্কে প্রশ্ন করা হবে। ফাইন সালুহাত সালুহা লাহু সাইরু আমালি, যদি তার সালাত গ্রহণযোগ্য হয় তাহলে সমস্ত আমল গ্রহণযোগ্য হবে। ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি, যদি তার সালাত গ্রহণযোগ্য না হয় সমস্ত আমল বাতিল হয়ে যাবে, সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে যদি আপনি পৃথিবীর বুকে সালাত আদায় করে থাকেন, তাহলে যদি আপনি আপনার সমস্ত আমল গ্রহণযোগ্য হয়ে যাবে। যদি আপনি দুনিয়ার বুকে সালাত আদায় না করেন, যদি আপনি দুনিয়ার বুকে নামাজ আদায় না করেন, কিয়ামতের মাঠে যখন প্রশ্ন করা হবে, আপনার সালাত যদি গ্রহণযোগ্য না হয়, আপনি যত ইবাদত করেছেন পৃথিবীর বুকে, সমস্ত ইবাদত বাতিল হয়ে যাবে।
আপনি বলবেন, হুজুর, তাহলে রমজান মাসে সিয়াম পালন করলাম, সেগুলো কি হবে? লক্ষ টাকা হজ করলাম, সেগুলো কি হবে? আমরা যে জিল হিজ্জা সেই 9-10 তারিখ ইয়ামুল কুরবানি করলাম, সেই কুরবানি আমাদের জিনা, সেগুলো সব বাতিল হয়ে যাবে। আপনাকে থাকতে হবে। আপনি যতই সিয়াম পালন করুন, রমজান মাসে সিয়াম পালন করলেও কিয়ামতের মাঠে বাঁচা যাবে না। আপনি যদি হজ করে আসেন, কিয়ামতের মাঠে বাঁচা যাবে না। আপনি লক্ষ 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 কোটি টাকা যদি মাদ্রাসা মসজিদে ইয়াতিম প্রতিবেশীকে দান করেন, তবে আপনি কিয়ামতের মাঠে বাঁচতে পারবেন না। কেন? আপনার ভিতরে সালাত থাকতে হবে। সালাত যদি আপনার ভিতরে না থাকে, আপনার সমস্ত ইবাদত বাতিল হবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস গ্রন্থ পড়ে আছে, বিশ্বনবী 1400 বছর পূর্বে বলেছেন। আজ আপনি সালাত আদায় করেন না, আপনি নামাজ পড়েন না, আপনি ভাবছেন আমি নামাজ না পড়েই আমি জান্নাতে চলে যাব। কখন আপনি জান্নাত যেতে পারেন না। আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। উদাহরণস্বরূপ আপনি হজ করতে যাবেন, হজ করতে যাবেন, আপনি ভিসা করবেন, যদি আধার কার্ড না থাকে আপনার ভিসা করা হবে না, আপনি তার মানে হজ করতে যেতে পারবেন না, বাংলাদেশ যেতে পারবেন না, সফর করতে পারবেন না। ঠিক নামাজকে ধরেলেন আপনার আধার কার্ড, নামাজ একটা আধার কার্ড। আপনি জান্নাত যাওয়ার জন্য রোজা করেছেন, হজ করেছেন, কিন্তু আপনার মেন একটা জিনিস, সেই মেন জিনিসটা নাই, সেটা কি? সালাত। যদি সালাত না থাকে আপনি জান্নাত যাবেন কিভাবে? অথচ আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি রমজান, যদি কোনো ব্যক্তি একটি সিয়াম পালন করে, তাহলে তার চেহারাকে জাহান্নাম থেকে 70 বছর দূরে সরিয়ে রাখবেন। এ কথা হাদিস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কিন্তু আল্লাহর নবী বলছেন জান্নাত যাওয়ার জন্য সমস্ত জিনিস করেছেন, কিন্তু আপনার কি নাই? সালাত নেই, জান্নাত যেতে পারবেন না। হজ করতে যাব বলে যেমন 5 লাখ টাকা জমা করে আমার ভিসা যদি না হয়, আধার কার্ড না থাকে, যেমন হজ করতে যেতে পারবেন না, ঠিক সেরকম পাঁচ ওয়াক্ত নামাজ যদি না থাকে আপনি জান্নাত যেতে পারবেন না, আপনাকে জাহান্নাম যেতে হবে। সালাত কত ফজিলতপূর্ণ ইবাদত, কত গুরুত্বপূর্ণ ইবাদত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার সাহাবীগণ, তোমাদের বাড়ির সামনে যদি একটি নদী থাকে, নহর থাকে, সেই নদীতে যদি তোমরা দিনে পাঁচবার গোসল করো, তাহলে কি কোনো ময়লা থাকতে পারে? সাহাবীগণ বললেন, জি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উদাহরণস্বরূপ পাঁচ ওয়াক্ত সালাত যে ব্যক্তি আদায় করবে, তার কোনো গুনাহ থাকতে পারে না। আল্লাহ তাআলা তার গুনাহ ক্ষমা করে দেন, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। কিভাবে মাফ করেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্নাল আবদা ইদা কামা ইলা সালাতি, যখন নিশ্চয় বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায়, তখন তার দুই কাঁধের ওপর গুনাহ রাখা হয়। যতবার রুকু করে, যতবার সাজদা করে, ততবার গুনাহ ঝরে ঝরে পড়ে, ততবার গুনাহ ঝরে পড়ে যায়। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে যখন কোনো মানুষ, যখন কোনো ব্যক্তি নামাজে দাঁড়িয়ে যায়, তখন তার কাঁধের উপর গুনাহ রাখা হয়, গুনাহকে চাপিয়ে দেওয়া হয়। যতবার রুকু সাজদা করে, ততবার তার গুনাহ ঝরে ঝরে পড়ে। তাহলে বলুন, নামাজের কত ফজিলত রয়েছে, নামাজের কত গুরুত্ব রয়েছে। শুধু তাই নয়, যারা সালাত আদায় করেন না তারা মনে রাখেন, যারা সালাত আদায় করেন না তারা মনে রাখেন, যারা এই সালাতকে অবহেলা করেছেন।